দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। গৃহবধূকে আ.ত্মহ.ত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগে শ্বশুর এবং স্বামীকে গ্রেপ্তার করল আরামবাগ থানার পুলিশ। জানা গেছে, মৃত গৃহবধূর নাম তুলি মাঝি, বয়স 22 বছর বলে পরিবার সূত্রে জানা গেছে। গৃহবধূর বাপের বাড়ি হুগলির পুরশুড়া থানার ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েতের সাহাপুর এলাকায়। উল্লেখ্য, আরামবাগের হরিণখোলার গুলামি চকের বাসিন্দা উজ্জ্বল মাঝির সাথে তার বিয়ে হয়েছিল। গৃহবধূর বাপের বাড়ির পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকে স্বামী, শ্বশুর শাশুড়ি তাদের মেয়ের উপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাতো। তার জেরেই গত মঙ্গলবার শ্বশুর বাড়িতে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনায় মৃত গৃহবধূর বাবা গৃহবধূর স্বামী এবং শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে আরামবাগ থানার পুলিশ মৃতার স্বামী উজ্জ্বল মাঝি এবং শ্বশুর রণজিৎ মাঝিকে গ্রেপ্তার করে। গৃহবধূর মৃত্যুর ঘটনায় পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। কি জানাচ্ছেন গৃহবধূর বাবা, দেখুন বিস্তারিত।
কি অবস্থায় দেখলেন গিয়ে যখন?
গিয়ে দেখি তলায় খাটের নিচে শুয়ে আছে, শুয়ে দিয়ে রেখেছে। আর দরজা জানলা সব খোলা ছিল, সেই অবস্থায় ওরা গলায় দড়িটা দিয়েছে।
বাড়ি থেকে তখন শ্বশুর শাশুড়ি ছিল?
সবাই ছিল, ওরা সবাই ছিল ঘরে।
এই জামাই কি করে?
জামাই ওই চাষবাসের কাজ করে। তারপর আমি কাজে যাই, আমি ওসব খবর নিয়ে টাকা আছে।
আপনার নাম কি?
আমার নাম স্বরূপ রাম।
কে হন আপনি?
আমি ওর দাদা, ফুফাতো দাদা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা দেখুন, আমার মেয়ের বিয়ে হয়েছে ওই পঞ্চায়েত ভোটের আগে, ওই বিগত ওই 10 মাস হবে স্যার। তারপরে ঠিকঠাক ছিল। আর জামাইটা যে এরকম মদ্যপ অবস্থায় থাকে, রাস্তায় পড়ে থাকে, আমি স্যার আর জানতাম না। আর যখন একবার ছাড়া চারবার আমার বাড়িতে গেছে, দেখাশোনা হয়েছে, সব কিছু হয়েছে, আমাদের উঠতে দেয় না। আমি গরিব, আমি গরিব মানুষ, গরিব। তারপরে ওদের বলে আমি বললাম কিছুই দিতে পারবো না। তারপরে ওরা বললো কিছু হোক আর নাই হোক, ছেলেকে একটা সোনার টুকরো দেবে। সোনার টুকরো বুঝতে পারছেন, ভিক্ষে দুঃখ করে আংটি দিয়েছি, মেয়েকে কানের দিয়েছি, আংটি দিয়েছি। আংটি বলতে কি, ওই যে আমাকে যে দানে দিয়েছে সেটাও দিয়েছি। তারপরে বিগত আমি একটা এবার 25,000 টাকা, 25,000 টাকা আমি দিয়েছি। এইবার ওরা দীঘায় কোথায় গেছে আমার দেখার দরকার ছেলে বাড়ি। তারপরে সে মদ ফদ খেয়েছে, আমার স্ত্রীর সামনে লাথি মারে। আবার এই বিগত এই 5-6 দিন আগে ঘরেতে ওকে ডাকতে যাচ্ছিল আমার মেয়েকে, মেয়ে আমাকে সব ফোনে বলেছে। আর একটা জিনিস শোনো, আমার যদি বাপ মেয়ে যদি শ্বশুরবাড়িতে কোনো অঘটন ঘটে, তার সেই ঘটনাটা তার বাবাকেই জানাবে, মাকেই জানাবে, আর কাউ জানাবে না। দুঃখের কথা, আমি যাতে করে সংসারটা না ভাঙে, আমরা তুই চুপচাপ থাক, তুই চুপচাপ থাক, তুই রাগটাগ করিস না। সংসার ভাঙতে বেশিক্ষণ সময় যায় না, সংসার ভাঙতে বেশিক্ষণ সময় যায় না, কিন্তু সংসার গড়াটাই সব থেকে বড়। এরপরেও তা এমন সকালবেলা গলা টিপে ধরেছে, চড় মেরেছে, মানে এই গত 4-5 দিন আগে চড় মেরেছে।
কবে? হুম।
এবার সেটা কান্নাকাটি করে থাকবে না, এখন থাকবে না। আমি বলি চুপচাপ থাক। তারপরেই আমি ওই উজ্জ্বল বলে ছেলেটা, যেটা আমার জামাই ছিল, এখন তো চলে গেছে, জামাই যেটা ছিল সেইটাতে আপনার আমি জিজ্ঞেস করলাম, বললাম না না, ওকে গলা ফলা টিপে ধরিনি, আমি খালি একটা চড় মেরেছি। যাই, আমি মনটাকে সান্ত্বনা করে আর কি এবারে কী করবো, গরিব মনে একে তাকে বললেন যে একমনে তুই থাক, একটা মিউচুয়াল করবো, সংসার ভাঙা তো দরকার না, আমি গরিব মানুষ, মেয়েকে নিয়ে চলে গেলে যদি জানতাম যে এরকম অবস্থা করছে, মেয়েকে নিয়ে চলে গেলে তো আমার মেয়েটা তো বেঁচে থাকতো, এরকম তো মানে ঘটনা ঘটতো না।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে শাহপুর বনগ্রাম, ভাঙামোড়া, পোস্ট ভাঙামোড়া, জেলা হুগলি, থানা পুরশুড়া।
খুশিগঞ্জ,
গ্রামের নাম কি?
গ্রামের নাম শাহাপুর, ব্যাকেটে বনগ্রাম।
খুশিগঞ্জ।
আমি যখন যেয়ে দেখি, মেয়ের বিয়ে দিয়েছি আপনার হরিণকলা টপকেই গোলামি চক, ওই একটু আগে যেই রাস্তার আগে যেই বাঁদিকে ঢালাই রাস্তা, একটু আগে যে বাড়ি।
মেয়ের কোথায় বিয়ে দিয়েছিলেন? মেয়ের কি হয়েছে? মেয়ের কি হয়েছিল?
কি বলছেন? মেয়ের ওই মারধর, অপমান, আর দিনের পর দিন টর্চারিং করতো।
হুম
এক সময় আমার মেয়ে আমাকে ফোন করে বলে যে তোর বাবার কাছ থেকে 50,000 টাকা দাবি করছে বারবার, তারপরেও টর্চারিং করতো।
হুম।
এইগুলো সব সত্যি, আমি মিথ্যে কথা বলি না, ঠিক আছে। এই পরেও তো যদি আমি আমার মেয়েকে হারাতে হলো, এরপরও কীভাবে মেরেছে তো আমি সেটা তো জানি না, ঠিক আছে। যখন কারো আমি সকাল যখন 10:30 আমাকে, আমার তো ফোনে আছে, আমাকে কেউ এক ভদ্রমহিলা ফোন করে জানায় যে শুনেছেন আপনার মেয়ে সুসাইড হয়েছে, যা মারা হয়েছে।
কি শুনলেন আপনি?
তা আমার ভেঙে কান্নায় পড়ে যাই। পড়ে যাবার পর কী করে সবাইকে ফোন করি, তারপরে দেখি মেয়ে আমার, হ্যাঁ মেয়ে আমার নিচে শুয়ে আছে, অথচ কাপড়টা দেখা যাচ্ছে সিলিংয়ে। তাহলে খুললোটাকে আর কেনই বা খুললো? যখন সে সুসাইড করেছে কেনই বা খুলে রাখলো? আমার এইটাই দাবি।
মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম হচ্ছে তুলি সান্তারা ব্যাকেটে মাঝি। আমার মেয়ে যখন বিয়ে হয়নি তখন সান্তারা ছিল, এখন তুলি মাঝি।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি।
কি অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি, আমার এই যে জঘন্য ঘটনা, আমি ছেলে, বাবা এবং মায়ের কঠোরতম থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছি।
কেউ অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে, উজ্জ্বল মাঝি অ্যারেস্ট হয়েছে এবং ওর বাবা রণজিৎ মাঝি এই পর্যন্ত অ্যারেস্ট হয়েছে, কিন্তু ছায়া মাঝি অ্যারেস্ট হয়নি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ। তার স্বামী উজ্জ্বল মাঝি এবং শ্বশুর রণজিৎ মাঝিকে গ্রেপ্তার করে। গৃহবধূর মৃত্যুর ঘটনায় পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। কি জানাচ্ছেন গৃহবধূর বাবা, দেখুন বিস্তারিত। এসি নার্সিংহোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।